আচ্ছা, ইতিহাসের পাতায় এক রাজার কথা বলা আছে, খুবই রহস্যময় একজন রাজা। নামটা অদ্ভুত, দুই শিংওয়ালা। তো প্রশ্ন হল, কে ছিলেন তিনি? আর তার সাথে যে একটা আস্ত জাতি হারিয়ে গিয়েছিল, সেটারই বা কি সম্পর্ক? চলুন এই প্রাচীন ভবিষ্যৎবাণীর জটটা খোলার চেষ্টা করা যাক।
তো এই পুরো গল্পের শুরুটা কিন্তু একটা প্রশ্ন দিয়ে। একটা প্রশ্ন করা হয়েছিল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামকে, আর এই প্রশ্নটা কিন্তু সাধারণ কোনো প্রশ্ন ছিল না। মদিনার ইহুদি পণ্ডিতরা, মানে রাবাইরা, মক্কার কুরাইশদের দিয়েছিলেন তাকে পরীক্ষা করার জন্য।
এখন এই একটা প্রশ্নই কিন্তু আমাদের একটা লম্বা সফরে নিয়ে যাবে। আমরা ডুব দেব ধর্মগ্রন্থ আর ইতিহাসের গভীরে, এক একটা করে সূত্র খুঁজব, ঠিক যেন গোয়েন্দা কাহিনীর মতো। আমাদের সোর্স মেটেরিয়াল যেভাবে রাস্তা দেখিয়েছে, আমরা সেভাবেই এগোব।
বেশ, জুলকারনাইনের পরিচয়টা বের করতে হলে আমাদের শুরু করতে হবে একদম গোড়া থেকে, মানে সেই সব বইপত্র থেকে যেগুলো ওই প্রশ্নকর্তা রাবাইরা খুব ভালো করে জানতেন। সোজা কথায়, তাদের নিজেদের ধর্মগ্রন্থ থেকেই।
তো দেখুন, হিব্রু বাইবেল খুলতেই আমরা একটা দারুণ সূত্র পেয়ে গেলাম। দানিয়েলের পুস্তকে একটা ভবিষ্যৎবাণী আছে যেখানে পরিষ্কার বলা হচ্ছে একটা দুই শিংওয়ালা মেষের কথা। আর এই মেষটা নাকি আর কেউ নয়, মাদিয়া আর পারস্যের রাজাদেরই প্রতীক।
ব্যাপারটা এখানেই কিন্তু খুব ইন্টারেস্টিং হয়ে ওঠে। দেখুন, কোরআনের আরবি শব্দটা হল জুলকারনাইন, আর বাইবেলের হিব্রু শব্দটা বা আল হা কারানাইম। মজার ব্যাপার হল, দুটোর মানে কিন্তু একই, দুই শিংয়ের অধিকারী। এই মিলটা কিন্তু কোনোভাবেই কাকতালীয় হতে পারে না, তাই না?
তো পারস্যের রাজা কুরুশ, যাকে ইংরেজিতে সাইরাস বলা হয়, তিনি কেন এত গুরুত্বপূর্ণ ছিলেন? কারণ তিনি প্রাচীন ইহুদিদের জন্য ছিলেন প্রায় একজন ত্রাণকর্তার মতো। ভাবুন একবার, তিনি তাদের ব্যাবিলনের বন্দিদশা থেকে মুক্ত করেন, জেরুজালেমে তাদের পবিত্র মন্দির আবার বানাতে সাহায্য করেন, আর এমন একটা বিশাল সাম্রাজ্য গড়েন যেখানে সবার ধর্ম পালনের স্বাধীনতা ছিল। এই কারণেই কিন্তু রাবাইরা তাকে নিয়ে এমন একটা কঠিন প্রশ্ন করেছিলেন পরীক্ষার জন্য।
আর এখানেই শেষ নয়, প্রত্নতত্ত্বও কিন্তু এই দিকেই ইঙ্গিত দিচ্ছে। কিরুসের নিজের একটা খোদাই করা মূর্তি পাওয়া গেছে, আর সেখানে কি দেখা যায়? দেখা যায় তিনি এমন একটা মুকুট পরে আছেন যাতে স্পষ্ট দুটো শিং আছে। এই দুই শিং ছিল তার দুই রাজ্যের প্রতীক, মাদিয়া আর পারস্য।
আচ্ছা, একটা ব্যাপার তো পরিষ্কার হল, জুলকারনাইন যদি আসলেই কুরুশ হন, তাহলে সেই বিখ্যাত প্রাচীরটা কোথায়? মানে যে প্রাচীরটা তিনি বানিয়েছিলেন গগ আর ম্যাগেগের মতো ভয়ঙ্কর জাতিদের আটকে রাখার জন্য?
প্রাচীরটা খুঁজে বের করার জন্য কোরআন কিন্তু আমাদের কয়েকটা দারুণ ক্লু বা সূত্র দেয়। চলুন তো এই সূত্রগুলো ধরে ধরে আমরা আজকের দিনের ম্যাপে জায়গাটা খুঁজে বের করার চেষ্টা করি।
এই সূত্রগুলো যদি আমরা এক করি, তাহলে সব কটা আঙুল কিন্তু একদিকেই নির্দেশ করে, ককেশাস পর্বতমালা। ঐতিহাসিকভাবেই এই বিশাল পর্বতমালাটা ছিল একটা প্রাকৃতিক দেয়ালের মতো। উত্তরের যাযাবর জাতিগুলোকে দক্ষিণের সভ্য জগৎ থেকে এটাই আলাদা করে রাখত।
আর যদি আরও নির্দিষ্ট করে বলি, তাহলে জায়গাটা হলো দারিয়াল গিরিখাত। হাজার হাজার বছর ধরে এই গিরিখাতটাই ছিল ককেশাস পার হওয়ার একমাত্র রাস্তা। মানে এটা ছিল একটা গেটওয়ের মতো, খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা।
ইতিহাস ঘাঁটলে দেখা যায় এই জায়গাটা সবসময় কতটা গুরুত্বপূর্ণ ছিল। খ্রিস্টপূর্ব একশো পঞ্চাশ সাল থেকে শুরু করে ভাবুন রোমান, পার্শ্বিক, আরব, এমনকি রুশ সাম্রাজ্য পর্যন্ত, যখন যারাই এই অঞ্চলে এসেছে তারাই এই গিরিখাতটাকে সুরক্ষিত করার জন্য দুর্গ বানিয়েছে, কারণ এটাই ছিল সভ্যতার প্রবেশদ্বার। বেশ, তাহলে রাজা আর প্রাচীরের একটা সম্ভাব্য পরিচয় তো আমরা পেলাম, কিন্তু গল্পের আর একটা বড় রহস্য তো বাকি। এই গগ আর ম্যাগগ, এরা আসলে কারা ছিল? ঐতিহাসিক সূত্রগুলো বলছে এই গগ ও ম্যাগগ আসলে ছিল প্রাচীন সিথিয়ান জাতি। এরা ছিল দুর্ধর্ষ যাযাবর যোদ্ধা, ঘোড়ার পিঠে চড়ে ঘুরে বেড়াত, আর তাদের মূল কাজই ছিল দক্ষিণের সভ্য দেশগুলোতে হানা দেওয়া আর লুটপাট চালানো। এখন আমাদের আলোচনা একটা খুবই চমকপ্রদ দিকে মোড় নেবে। সোর্স ম্যাটেরিয়ালের যুক্তিটা হল এরকম: এই প্রাচীন সিথিয়ানদের বংশধররাই একসময় খাজা নামে পরিচিত হয়। তারপর অষ্টম শতাব্দীতে এসে তারা সবাই ইহুদি ধর্ম গ্রহণ করে, আর সবশেষে তাদেরই উত্তরসূরিরা পরিচিত হয় আশকিনাজি ইহুদি হিসেবে।
কিন্তু প্রশ্ন হল, তারা হঠাৎ ইহুদি ধর্ম গ্রহণ করল কেন? এর পেছনের কারণটা কিন্তু আধ্যাত্মিক ছিল না, ছিল পুরোপুরি রাজনৈতিক। ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। একদিকে মুসলিম খিলাফত আর একদিকে খ্রিস্টান বাইজেন্টাইন সাম্রাজ্য, দুটোই পরাশক্তি। ইসলাম গ্রহণ করলে খিলাফতের অধীন হতে হবে, খ্রিস্টান হলে বাইজেন্টাইনদের। তাই তারা এমন একটা ধর্ম বেছে নিল যেটা তাদের স্বাধীন থাকতে সাহায্য করবে, আর সেটা ছিল ইহুদি ধর্ম।
তো আমরা এখন এই ব্যাখ্যার একেবারে শেষ ধাপে চলে এসেছি, আর এখানেই এই পুরো ঐতিহাসিক পাজলের টুকরোগুলোকে এক করে একটা আধুনিক ভবিষ্যৎবাণীর সাথে মেলানো হয়েছে। কুরআনের একটা আয়াতে একটা শর্তের কথা বলা আছে। বলা হচ্ছে গগ ও ম্যাগগের মুক্তিটা তখনই হবে যখন একটা নির্দিষ্ট জাতিকে তাদের হারানো শহরে ফিরতে দেওয়া হবে। কোন শহর? এমন একটা শহর যা একসময় ধ্বংস করে দেওয়া হয়েছিল এবং যেখান থেকে তাদের বের করে দেওয়া হয়েছিল।
এখন প্রশ্ন হল, এই নিষিদ্ধ শহর কোনটা? আমাদের সোর্স মেটেরিয়াল অনুযায়ী এই শহরটা হল জেরুজালেম, কারণ ইতিহাস বলে সত্তর খ্রিস্টাব্দে রোমানরা ইহুদিদের ঠিক এই শহর থেকেই নির্বাসিত করেছিল। আর এখানেই পুরো ব্যাপারটা এক সুতোয় বাধা হচ্ছে। বলা হচ্ছে জায়নবাদী আন্দোলন, যার নেতৃত্বে মূলত ইউরোপীয় আশকেনাজি ইহুদিরাই ছিল, তারাই সেই নির্বাসিত ইহুদিদের জেরুজালেমে ফিরিয়ে এনেছে। আর আধুনিক ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করার মাধ্যমে তারা নাকি সেই প্রাচীন ভবিষ্যৎবাণীটাই পূরণ করেছে।
ভাবা যায়, প্রায় দুই হাজার বছর এই দীর্ঘ নির্বাসনের পর তাদের আবার নিজেদের ভূমিতে ফেরা। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। একটা হাদিস থেকে জানা যায়, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সময়ই নাকি গগ ম্যাগেরের সেই প্রাচীরে একটা ফাটল দেখা দিয়েছিল। এর মানে কি? এর মানে হল তাদের মুক্তিটা কিন্তু বহু আগেই শুরু হয়ে গিয়েছিল। তারা কেয়ামত পর্যন্ত আক্ষরিক অর্থে বন্দী ছিল না। সুতরাং এই পুরো ব্যাখ্যার শেষ কথা হলো এটাই, পশ্চিমা সভ্যতার যে উত্থান, যার নেতৃত্বে ছিল তারাই, যাদের গগ ও ম্যাগগের বংশধর বলা হচ্ছে, এবং তারপর ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা, এই সব কিছুই নাকি সেই হাজার হাজার বছর আগের এক প্রাচীন ভবিষ্যৎবাণীরই আধুনিক রূপ।
সবকিছু মিলে এই ব্যাখ্যাটা আমাদের কিন্তু একটা গভীর প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। যদি ইতিহাসকে আসলেই ভবিষ্যৎবাণীর মতো করে পড়া যায়, তাহলে আমরা এখন যে সময় বাস করছি, আমাদের এই বর্তমান, সেটা ভবিষ্যৎ নিয়ে আমাদের কি বলছে?